সামুদ্রিক চাকা চিংড়ি আপনাদেরকে একটু দেখাতে চাই। একটা ঝুড়ি দাও তো, আর ইয়েটা দাও, ওই বড় ঝুড়িটা দাও। দেখেন এই চাকা চিংড়িগুলা আমরা হচ্ছে হেডলেস করে নিয়েছি। এই চাকা চিংড়িগুলা এই যে দারুণ, হ্যাঁ, সবগুলোর হচ্ছে মাথাটা, মাথার অংশটা ফেলে দেওয়া হয়েছে, হেডলেস করেছি। এখানে আমরা নিজেরাই হেডলেস করেছি এই চিংড়ির। চাকা চিংড়ি সামুদ্রিক চিংড়ির মধ্যে খেতে খুব মজা। আমি সারা বছর অপেক্ষা করে থাকি। সাউন্ডের সমস্যা আছে,
পাচ্ছে না এটা।
কোনটাই পাচ্ছেন না?
Facebook এ সাউন্ড পাচ্ছে না? আপনারা আমাকে জানাবেন যারা লাইভে আছেন যে সাউন্ড পাচ্ছেন কিনা।
ওকে,
আচ্ছা, এখন কি সাউন্ড পাওয়া যাচ্ছে? অফিস থেকে আবির, অফিস একটু চেক করে দেখতে বলো সাউন্ড পাওয়া যাচ্ছে কিনা।
হ্যাঁ পাওয়া যাচ্ছে,
এখন সাউন্ড পাওয়া যাচ্ছে না? এখন ঠিক আছে? ওকে ওকে, আমি লাইভটা শুরু করেছিলাম কিন্তু সাউন্ডে কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল, মানে সাউন্ডটা পাওয়া যাচ্ছিল না ঠিকভাবে।
ঠিক আছে, দেখতে পাচ্ছি তো।
তো যেটা বলছিলাম তাহলে সেই কথাটা আবারও রিপিট করি, সেটা হচ্ছে আমরা চিংড়ির নতুন আইটেম এনেছি আপনাদের জন্য। আমাদের রেডি টু কুকের যে আইটেমসগুলো আছে বর্তমানে, যেমন রেডি টু কুক মিশালি, তারপরে পুঁটি, এগুলো আপনারা খুবই পছন্দ করেছেন। আশা করি চিংড়িটাও আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আমি যেটা দেখাচ্ছিলাম এই যে চাকা চিংড়ি, আর আছে একটা ঝুড়ি, ওটা না বড় চিংড়ি।
না না, এটাই।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সামুদ্রিক চাকা চিংড়ি। হ্যাঁ, এগুলো আমরা হেডলেস করে নিয়েছি, আমরা নিজেরাই হেডলেস করেছি। এখানে হচ্ছে আমাদের এই প্রসেসিং সেন্টারে আমরা হেডলেস করেছি। এই চিংড়িগুলার যেটা হয় মূলত সমুদ্রে একসঙ্গে অনেক অনেক চিংড়ি ধরা পড়ে জালে ওঠে। তো যেহেতু প্রচুর পরিমাণ চিংড়ি একসাথে ওঠে এবং চিংড়িতে একসাথে ওরা হচ্ছে জাহাজের পল্টুনে এগুলো ওঠায়, তারপর আবার যখন নামানো হয় একসাথে প্রচুর চিংড়ি থাকার কারণে চিংড়ির সাথে চিংড়ি লেগে চাপ খেয়ে হেডগুলা মানে মাথাগুলা একটু আলগা আলগা হয়ে যায়, কেমন ভাঙা ভাঙা হয়ে যায়, যেটা দেখতে ভালো লাগে না। তো মূলত আমরা কিন্তু চিংড়ির মাথাটা সাধারণত মানে এরকম ছোট চিংড়ির মাথাটা আমরা খাইও না, সেটা ফেলে দিই। তো সেই কারণে যেহেতু চিংড়িটা অত্যন্ত সুস্বাদু এবং সামুদ্রিক চিংড়ি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আপনি যদি আয়োডিনের আয়োডিন সেলেনিয়ামের কথা চিন্তা করেন তাহলে কিন্তু সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক চিংড়ি এবং সামুদ্রিক ফুড, সি ফুড, এগুলো হচ্ছে আয়রন সরি আয়োডিনের এবং সেলেনিয়ামের একটা খুব গুড সোর্স। তো যারা আপনারা সামুদ্রিক চিংড়ি খুব পছন্দ করেন, বিশেষ করে চাকা চিংড়িটা যারা আগে খান নাই তারা কাইন্ডলি একটু টেস্ট করে দেখবেন। আমি একটু বলতে চাই যে চাকা চিংড়ির টেস্টটা নিয়ে, চাকা চিংড়ি যেটা আমাদের যে দেশীয় চিংড়িগুলো আছে সেই চিংড়িগুলোর খোলস কিন্তু খুব মোটা হয়, তবে চাকা চিংড়ির খোলসের লেয়ার এতটাই পাতলা এই যে এটা দেখে ঠিক বোঝাও যায় না যে এগুলাতে খোলসটা আছে কি নাই, কিন্তু খোলস আছে, কিন্তু খোলসটা একদম মারাত্মক পাতলা, খুবই পাতলা। আমি একটা খোলস খুলি তাহলেই বুঝতে পারবেন আপনারা, চাকার খোলসটা খুবই পাতলা। আর এটা ন্যাচারাল চিংড়ি, যেহেতু এটা সমুদ্রে হয়, একদম পাতলা খোলস, তার কারণে এর ভেতরে চিংড়ি মিটের পরিমাণটা বেশ থাকে। চাকা চিংড়ি এই কিছু সিজনে বেশিরভাগই চাকা চিংড়ি খুব বড় বড় সাইজে যেগুলো পাওয়া যায়, এগুলো আমাদের দেশের বাইরে চলে যায়, আমরা এগুলো পাই না। এই সাইজগুলো যেগুলো আমরা পাই সেগুলোর মধ্যে দেখবেন এই যে আমি খোলসটা ছাড়িয়েছি, একদমই পাতলা লেয়ার খোলসটা, কিন্তু ভেতরে চিংড়ি মিটের পরিমাণ বেশি। আমাদের যে দেশীয় চিংড়ির মধ্যে যেমন ধরেন হরিণা, তারপরে ঘেরে চিংড়ি, বাগদা, ওগুলোতে হয় কি খোলসটা বেশ মোটা থাকে আর ভিতরে চিংড়ি মিটটা কম থাকে। কিন্তু চাকাতে সামুদ্রিক চিংড়ি, এই চাকাতে হচ্ছে চিংড়ি মিটের পরিমাণটা আপনারা বেশি পাবেন। তো হেডলেস বলে আরেকটা সুবিধা হচ্ছে যে বাসায় নিলে ধরেন এক কেজি কিনলেন, হেড ফেলে দেওয়ার পরে কিন্তু ছয়শো গ্রামও টিকবে না। সাধারণত চিংড়ি এমনিতেই হয়, চিংড়ির ওয়েট খুব দ্রুত ইয়া হয়ে যায়, কমে যায়, মাথা ফেলে দিলে চিংড়ির আর কোনো ওয়েটই থাকে না, এরকম অবস্থা। তো সেখানে আমরা যখন হেড ফেলে দিয়ে আপনাদেরকে এরকম বক্স, আমরা হাফ কেজির বক্স করেছি প্রতিটা, একটু বক্সগুলো দেখো, হাফ কেজির বক্স আমরা করেছি প্রতিটা। এই বক্সগুলোতে আপনারা যেহেতু হেড ছাড়া পাচ্ছেন, মানে যেটা পাচ্ছেন এখানে এটা পুরোটাই খাওয়ার উপযুক্ত, এখানে ফেলার কিছু নাই। আর হেড থাকলে আপনারা এক কেজি কিনলে সেখানে আপনাদের টিকতো একেবারেই কম। তো সেটা আপনারা মানে এক কেজির দাম দিয়ে মূলত আমরা খাওয়ার উপযুক্ত চিংড়ি কিন্তু কখনোই এক কেজি পাই না, তা পাই খুবই কম। তো সেখানে সেখানে এখানে হেডলেস এই চিংড়িটা কিনলে কিন্তু আপনারা জিতবেন। কেন জিতবেন? ওই যে যেটা আপনারা ফেলে দিতেন সেটা আমরা অলরেডি ফেলে দিয়ে এগুলো কিন্তু প্রতি বক্সে পাঁচশো গ্রাম করে আছে, প্রতি বক্সে, এখানে প্রত্যেকটা বক্সে পাঁচশো গ্রাম করে করা হয়েছে। তো যেহেতু পাঁচশো গ্রাম পাচ্ছেন, এই পুরো পাঁচশো গ্রামই কিন্তু কনজিউম করার মতো, মানে পুরাটাই এখানে খাওয়ার উপযুক্ত, এখানে আর ফেলনা কিছুই নাই। সেই ক্ষেত্রে এই চিংড়িটা নিলে আপনারা জিতবেন। এবং সাধারণত যে নদীর চিংড়িগুলো থাকে তার চাইতে সামুদ্রিক চিংড়ি রিজনেবল। তবে এখানে আমি একটা বিষয় জানিয়ে দিতে চাই, এগুলো কিন্তু মিক্সড সাইজ আছে। একটু যদি সাইজের ব্যাপারে বলি, যেমন দেখেন এই যে একটা বক্স, এখানে যেরকম এরকম বড় সাইজ আছে, তেমন কিন্তু এরকম ছোট সাইজও আছে, কারণ আমরা কিনতেই পেরেছি এগুলো মিক্সড সাইজে। এগুলা একেবারে এত এত বেশি চিংড়ি, এগুলাকে সাইজ ওয়াইজ আলাদা করাটা কঠিন হয়ে যায়। যদি আমরা আরও বড় পেতাম, ধরেন দশটায় কেজি হয়, বারোটায় কেজি হয়, এই সাইজ পেতাম, তাহলে কিন্তু আমরা ওগুলো সর্টিং করতে পারতাম। তবে আপনার সবজি চিংড়ি হিসেবে এটা নিতে পারেন, সবজি। এবং এখন তো শীতের টমেটো পাওয়া যায়, আর ওই যে দেশি টমেটো যেটা পাওয়া যায় আপনার টক হয়, টক টক লাগে খেতে, সেইটা দিয়ে ভুনা করে দেখবেন, দেখবেন যে আপনি নিজের রান্নাতে আপনি নিজেই একদম পুরা মুগ্ধ হয়ে যাবেন। চাকা চিংড়ির টেস্টটা এত ভালো, খেতে খুব দারুণ লাগে। আর যারা ডায়েট করছেন তাদের জন্য তো খুবই ভালো একটা প্রোটিন সোর্স। জাস্ট হচ্ছে একটু যে সাদা গোলমরিচ যেটা পাওয়া যায় সেটা দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে আপনারা হচ্ছে জাস্ট হালকা ফ্রাই করে খেয়ে নিতে পারবেন। মানে সব দিক থেকে সামুদ্রিক এই চাকা চিংড়ি খুবই বেস্ট। এখন আমি দামটা জানাবো। দামটা হচ্ছে আপনারা প্রতি বক্স নিতে পারবেন আটশো টাকায়। এবং আমি যেটা বলছি, আপনারা কিন্তু মানে এক কেজি কিনলে এক কেজি কিন্তু পেতেন না। ধরেন এক কেজি ধরেন বারোশো বারোশো থেকে তেরোশো টাকা দিয়ে যদি এক কেজি চিংড়ি কেনেন, চাকা চিংড়ির যে বাজার দর, তারপরে সেটা যখন ফেলে দিবেন, মাথাগুলো ফেলে দেওয়ার পর লেস অবস্থায়, যে কারণে এখানে ফেলার কিছু নেই, জাস্ট নেওয়ার পরে কুক করে খেয়ে ফেলতে পারবেন। আর এগুলো আমরা যেহেতু একদিন আগে আগে আমাদেরকে রেডি করে রাখতে হবে, এগুলো সবসময় পাওয়াও যায় না। তো যখন আমরা পাবো তখন একসঙ্গে আমরা অনেক চিংড়ি কিনে নিব আর এভাবে হেডলেস করে প্রতিটা বক্স আমরা রেডি করব। তো সেক্ষেত্রে আমাদের অনেক চিংড়ি একসাথে কিনতে হবে, তাই আমাদের এইটা হচ্ছে এই কোল্ড একটা টেম্পারেচারের মধ্যে রাখতে হবে, যেটা আপনার অন্তত মিনিমাম হচ্ছে মাইনাস এইটিনে রাখতেই হবে, মাইনাস এইটিন টু টোয়েন্টি ডিগ্রিতে রাখতে হবে। আর দিনে দিনে এনে দিনে দিনে এগুলা প্রসেসিং করা যায় না। যেমন নদীর মাছগুলো আমাদের রেগুলার আসে, ফ্রেশ আইটেম আপনাদেরকে দিয়ে দিতে পারি, সামুদ্রিকগুলো কিন্তু তেমন না। এ বিষয়ে আপনাদের অবশ্যই নলেজ আছে, আপনারা বিষয়গুলো জানেন। তো এই কারণে সামুদ্রিক মাছগুলোকে এনে রাখতে হয়। সামুদ্রিক মাছগুলোকে এনে যখন পাওয়া যায় তখন একসাথে অনেক কিনে ফেলতে হয়, এনে রাখতে হয়। কাঁচা যেই মাছটা এখন এই মুহূর্তে কাঁচা আছে, একদম ঝরঝরা, কিন্তু যেহেতু আমরা আজকে রেডি করে ফেলছি, আমাদেরকে এটা মাইনাস এইটিন ডিগ্রিতে এটা রাখতে হবে। সেক্ষেত্রে তখন এই এই অবস্থায় আপনারা পাবেন, আপনারা যখন পাবেন তখন সেটা জমাট বাঁধা অবস্থায় থাকবে। তবে আপনারা এই বক্সগুলোকে জাস্ট হচ্ছে ভেজাবেন না, পানিতে ভেজালে চিংড়ির কোয়ালিটি যেভাবে নষ্ট হয়, মানে ডিরেক্টলি নামিয়ে পানিতে ভিজাই দিবেন না। একটা ট্রেতে পানি আনো, পানি আনো। কিভাবে রাখবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রাইসটা বলো, সবাই দাম জানতে।
আচ্ছা, প্রাইস আমি জানিয়েছি অলরেডি, যারা প্রাইসটা জানতে চাইছেন আটশো টাকা প্রতি বক্স আপনারা আটশো টাকায় নিতে পারবেন। এখানে পাঁচশো গ্রাম করে চিংড়ি থাকবে। দেখেন আফটার প্রসেসিং পাঁচশো গ্রাম। আমরা কিন্তু এগুলা হচ্ছে আপনার মানে এই হেড ফেলে দেওয়ার পরে আমরা এগুলাকে খুব ভালো করে ওয়াশ করেছি, একদম ক্লিন করে পানি ঝরিয়ে নিয়ে তারপরে ওজন করা হয়েছে। প্রত্যেকটা খুব ভালো করে ক্লিন করা হয়েছে। এই এগুলা আপনার আইস ওয়াটারে ক্লিন করা, যে কারণে একদম পরিষ্কার, আপনাদের ধোয়ারও প্রয়োজন হবে না, আপনারা নিয়ে সরাসরি হচ্ছে কুক করার জন্য ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যখন এটা মাইনাস এইটিনে থাকবে, জমাট ধরে যাবে, বা আপনারা বাসায় নিয়ে যদি ফ্রিজিং করেন সেক্ষেত্রে ফ্রিজ থেকে নামানোর পর বক্সগুলোকে এইভাবে পানির মধ্যে ভিজাবেন, মানে ডিরেক্টলি চিংড়ির ভেতরে পানি দিয়ে দিবেন না, সরি চিংড়ির ভেতরে সরাসরি পানি দিয়ে দিবেন না, এতে স্বাদ নষ্ট হয়, কোয়ালিটি নষ্ট হয়। জাস্ট বক্সটাকে এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে, তারপর খুলেই রান্না করতে পারবেন। এগুলো একদমই ওয়াশ করা আছে।
তাহলে আপনারা যদি এই চাকা চিংড়ির স্বাদ নিতে চান, কারণ নানা রকম খাবার তো আমরা নানা জায়গায় খাই, যেমন ধরেন অনেক ধরনের চিংড়ি আপনারা এর মধ্যে খেয়েছেন, বাগদা খেয়েছেন, হরিণা খেয়েছেন, আমরা কালো চিংড়ি আনাচ্ছি, সবজি চিংড়ি, কইচা চিংড়ি, তারপর আপনার হচ্ছে মটকা চিংড়ি, কাঁঠালি চিংড়ি, ডিমা চিংড়ি, গলদা চিংড়ি, এত ভেরিয়েশন। তার মধ্যে চাকা একটা চিংড়ি, এটা সামুদ্রিক চিংড়ি। আমি যেটা বললাম এটার বেনিফিটটা হচ্ছে এটার খোলসটা একদমই পাতলা, যে কারণে ভেতরে চিংড়ি মিটটা পরিমাণ পুরুত্বটা বেশি, এই কারণে চাকাটা খেতে খুবই ভালো লাগে। একবার খেয়ে দেখবেন, দেখবেন যে চাকার ফ্যান হয়ে যাবেন চাকা চিংড়ির। আমি মানে আমাদের নিজেদের বাসায় খাওয়ার জন্য প্রচুর পরিমাণে আমরা চাকা হচ্ছে রেখে দিই, কারণ সারা বছর যেহেতু পাওয়া যায় না, আমরা একসঙ্গে অনেক চিংড়ি কিনে এভাবে হেডলেস করে রেখে দিই। সব ধরনের রান্নাতে টুকটাক দিতে একদম শর্টকাট, সকালবেলা দেখা যায় যে একটু কিছু বানালাম বা বিকেলে একটু পাকোড়া করা হলো বা পাস্তা চাউমিন করা হলো, অথবা আজকে একদম খুব একটা ঝামেলা ভালো লাগছে না, একটু হচ্ছে টমেটো দিয়ে ভেজে একটু হালকা ভুনা করলাম, একটু হালকা ঝোল করলাম, এরকম মানে যেভাবেই ইচ্ছা রান্না করা যায়, খেতে খুবই মজা। আর যেহেতু কোনো না কোনো সামুদ্রিক আইটেম সপ্তাহে অন্তত তিন দিন খাওয়া উচিত, যদি অন্য মাছ খাওয়ার অভ্যস্ততা না থাকে তাহলে সেক্ষেত্রে চাক মানে চিংড়িটা খেতে সুবিধা হয়, চিংড়িটা খাওয়া হয়। একদিকে সামুদ্রিক ইয়াটাও পেলাম, সোর্সও পেলাম, তারপর আবার চিংড়ির টেস্টটাও নেওয়া গেল। আর আরেকটা সুবিধা হচ্ছে বাচ্চারা খুব পছন্দ করে চিংড়ি, এটা হচ্ছে আরেকটা বড় সুবিধা যে বাচ্চারা মাছ খেতে না চাক চিংড়ি কিন্তু খায়। সেক্ষেত্রে যদি সামুদ্রিক খাবারটা বাচ্চাদের খাওয়াতে চান তাহলে আপনারা কিন্তু চাকা চিংড়ি নিতে পারেন। সবগুলো যদি এইরকম সাইজ হতো তাহলে দারুণ হতো, হয়তো দেখি আমরা যদি আরও বড় সাইজ পাই আনাবো। এগুলো মিক্স সাইজ আছে, যেমন এরকম আছে, ঠিক তেমনি তার সাথে কিন্তু এরকম ছোটও আছে। আমি এই বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম, এটা নিয়ে আপনার কনফিউশনে ভুগবেন না যে একই সাইজ হবে কিনা। না, এগুলো একই সাইজ হবে না, এগুলো মূলত আপনার সবজি সবজি চিংড়ির চাইতে বড়, আর এগুলো হেডলেস করা আছে, সে কারণে আপনাদের কষ্টটা কম হবে। যারা অর্ডার করতে চান আমাদের ইনবক্সে অর্ডার করে দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, অথবা river fish dot com dot B D আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইটে অর্ডার প্লেস করতে পারেন।